বাড়িতে ঢুকে তুলে নিয়ে যাচ্ছে মহিলাদের, ধরাধামেই নরক দর্শন এই দেশে। দেশটার আকাশে সর্বক্ষণ উঠছে হেলিকপ্টার, এক একটা কপ্টারে চোদ্দ জনের বসার ব্যবস্থা। ইউনিসেফ, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের মতো সংস্থায় হয়ে যারা কাজ করছিলেন, রাষ্ট্রপুঞ্জের কর্মীরা ধাপে ধাপে তাদের এয়ারলিফট করে নিচ্ছে। রাজধানী শহরে একটা দুটো হাসপাতাল টিম টিম করে জ্বলছিল। নোবেলজয়ী সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স কর্মীরা পালিয়ে যাওয়ায় সেই হাতে গোনা হাসপাতালগুলো এখন বন্ধ। আমেরিকা সহ নানা দেশ গুটিয়ে নিয়েছে দূতাবাস। কয়েকদিন আগে এয়ারপোর্টে একটা মার্কিন যাত্রীবাহী প্লেন লক্ষ্য করে গুলি চলেছিল। তারপর থেকে দেশে বিমান ওঠানামাও বন্ধ। গতকালই Human Rights ওয়াচ অ্যান্ড ইউনিসেফের দুটি রিপোর্ট সামনে এসেছে। Human Rights ওয়াচের রিপোর্টে বলা হয়েছে, দুষ্কৃতীরা যেমন ইচ্ছে সাধারণ মানুষের বাড়ি থেকে ঢুকে মহিলাদের তুলে নিয়ে যাচ্ছে, কেউ বাধা দেওয়ার নেই। আর ইউনিসেফ বলছে, যেসব ক্রিমিনাল গ্যাং দেশে দাপিয়ে বেড়াচ্ছে তাদের পঞ্চাশ শতাংশ সদস্যই বন্দুকধারী নাবালক। কথাগুলো শুনে নিশ্চয়ই চমকে উঠলেন, শিউরে উঠলেন। তাই তো ভাবছেন এই দেশে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি যেটা আমরা ভাবতেও পারি না। ক্যারিবিয়ান সাগরের ছোট দেশটির নাম Haiti. এখন গেলে এই দেশে ধরাধামেই নরক দর্শন হয়ে যাবে।